রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আশা করব সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবার আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে দুই গোপাল সোনার পাশাপাশি আমার সুন্দর ছোট্ট রাইকে কিভাবে শৃঙ্গার করেছিলাম তারই কিছু মুহূর্ত আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা জানো যে গোপাল সোনার পাশাপাশি আমি কিন্তু রাধাকৃষ্ণকেও অক্ষয় তৃতীয়া উপলক্ষে শৃঙ্গার করেছিলাম, আর তার ভিডিও অলরেডি চ্যানেলে আপলোডেড রয়েছে। তবে অক্ষয় তৃতীয়াতে বা চন্দন যাত্রা উপলক্ষে শ্রীকৃষ্ণকে যেভাবে, মানে আমার দুই গোপাল সোনাকে যেভাবে বরাবরই আমি সেবা করে এসে থাকি, সেটা কোনোটাই করতে পারিনি, এই বছর প্রথমবারই হলো। আর এটা হওয়ার কারণ হলো জল ঢালা, মানে এত বৃষ্টি হয়েছে আমার এরিয়াতে, এতটাই ওয়েদার খারাপ বেশ কিছুদিন ধরে। এখানের ওয়েদারটা এতটাই খারাপ যে এমনিতেই শীত করছে, এমনটাই ওয়েদার, প্রচণ্ড গরম ছিল, তারপরে হঠাৎ করে ওয়েদারের চেঞ্জ হলো, চেঞ্জ হয়। তো এতটাই চেঞ্জ হয়েছিল যে কোনোভাবে ওয়েদারটা ভালোই যাচ্ছিল না, রোজ দিন বৃষ্টি, আর যার জন্য বেশ অনেকটা ঠান্ডা পড়ে গেছিলো। তো এর জন্য আমি গোপালকে সারাদিন চন্দন লাগিয়ে বসিয়ে রাখতে পারতাম না, তাই স্নানের সময় আমি চন্দন, দুধ, দই যা যা দিয়ে স্নান করানোর ছিল সেগুলো মাখিয়ে স্নান করেছিলাম। তবে পোশাকটা একটু গর্জেস রাখার চেষ্টা করেছিলাম। আর এই পোশাকটা নিজে হাতে বানিয়েছিলাম। আমার গোপাল যখন, মানে আমার এই বড় গোপাল যখন বৃন্দাবন থেকে প্রথমবার এসেছিল, তো আমি সঙ্গে দুটো পোশাক নিয়েছিলাম, সেখান থেকেই কিনে নিয়েছিলাম। তবে আমার গোপালের জন্য এটা, এই পোশাকটা হলো আমার প্রথম হাতে বানানো পোশাক, যেটা আমি আমার গোপাল সোনাকে পরিয়েছিলাম। তো সেই পোশাকটাই এই দিনে আমি পরাই। আর এই পোশাকটাও কয়েকবার আগে পরিয়েছিলাম, তো সম্ভব হয় না যে প্রতিবারেই নতুন নতুনভাবে পোশাক বানিয়ে পরানো। তো কিছু পোশাক পরিষ্কার বা ধোয়া হলেই চলে। আর পোশাকের সঙ্গে আমি মানানসই মুকুট পরিয়ে দিয়েছিলাম, কারণ গোপালের সঙ্গে আমি সব পোশাকের সঙ্গে মানানসই কিন্তু মুকুট বানাতাম, কিন্তু মুকুটগুলো রাখার এতটাই অসুবিধা হয়ে যায়, প্রতিটা পোশাকের সঙ্গে ম্যাচিং করে মুকুট রাখতে গেলে এতটা স্পেস থাকে না যে মুকুটগুলো রেখে দিই। তার জন্য মুকুটগুলো এখন আর সেভাবে বানাই না। তবে মুকুটটা সম্পূর্ণ হাতে বানিয়েছিলাম। আর একই সঙ্গে আমি আমার দুই গোপাল সোনাকে কিন্তু একইভাবেই পোশাক বানিয়ে পরাই। তো যখন আমার ছোট রাইও আসে, তো তার জন্য আমি আবার একই রকমের পোশাক বানাই। তো দেখছো ছোট্ট গোপালও, তাকেও কতটা সুন্দর লাগছে। আর যেহেতু চন্দন দিয়ে যখন স্নান করে, তো আজকের মানে পুরো ঝকঝক করছিল আমার গোপাল সোনাগুলো। আর ছোট্ট রাইকেও আমি একই রকমের পোশাক পরিয়ে দিই। আসলে বন্ধুরা, এই কাপড়টা যখন আমি নিয়েছিলাম তখন এই কাপড়ে আমি আগের বছরে একটা রাধারানীকে, বড় রাধারানীকে আমি শৃঙ্গার করেছিলাম, তখন এই কাপড়ের পোশাক বানিয়ে আমি পরিয়েছিলাম। তো সেই কাপড় একটু বেশি করে আনা ছিল, সেই কাপড় দিয়ে আমি আমার কৃষ্ণ ভগবানের জন্য পোশাক বানিয়েছি, ধুতি জামা বানিয়েছি, বাট সেটা এখনও পর্যন্ত শ্রীকৃষ্ণকে পরানো হয়নি। তো ইচ্ছা রয়েছে যদি কখনো সম্ভব হয় আমি সেই পোশাকটা শ্রীকৃষ্ণকে ধারণ করাবো, ভীষণ দেখার ইচ্ছা রয়েছে। তো একই কাপড়ে আমার গোপাল সোনাদেরও পোশাক বানানো হয়ে যায়। আসলে যখন কোনো কাপড় জামা কিনি বা তখন দেখি যে কাপড়টা একটু যেন বেশি করে নিতে পারি, সকলের পোশাক হয়ে যাবে। আর ম্যাচিং পোশাক পরাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এমনিতেই আমার রাই কিন্তু ভীষণই মিষ্টি, ভীষণ সুন্দর। তো অনেক হিজিগিজি শৃঙ্গার করার কোনো প্রয়োজন ছিল না। আমার রাই এমনি থেকেই মানে এই কয়েকটা জুয়েলারিতেও এতটাই সুন্দর লাগে, তাই আমি ওকে এর বেশি আর শৃঙ্গার করিনি। আর মাথায় চন্দ্রিকাটাও এদিনে পরিয়েছিলাম। তবে এবারে কিন্তু আমি প্রথমবার রাইকে মাথায় ওড়না ঢাকা দিয়েছিলাম। আসলে প্রথমবার বললেও একটু ভুল হবে, কারণ আমি প্রথমবার তো যখন রাই এসেছিল আমি নীল রঙের একটা যে কাপড় পরিয়েছিলাম তারই মাথা এরকম ঢাকা দিয়েছিলাম সেই কাপড় দিয়ে। তবে তারপরে যদি দিয়ে থাকি সেটা হলো আজই যখন আমি রাইকে এই ধরনের একটা ওড়না বানিয়েছিলাম যেটা দিয়ে রায়ের মাথায় ঢাকা দিয়েছিলাম। তো এইভাবে এদিনে রাইদের শৃঙ্গার করেছিলাম। আর বাকি শৃঙ্গার তো একই দিনে যখন সকলের শৃঙ্গারটা এসে পড়ে না, ভীষণ ডিফিকাল্ট হয়ে যায় যে শৃঙ্গারগুলো করাটা কতটাই মুশকিল। আর এই যে বাঁশিটা দেখছো, এই বাঁশিটা আনিয়েছিলাম সেই যখন আমার গোপাল সোনা বৃন্দাবন থেকে প্রথমবার এসেছিল তখন এই বাঁশিটা একই সঙ্গে নিয়েছিলাম, কারণ সেই সময় কোথায় বাঁশি পাবো বা পাবো না এর জন্য নিয়ে নিয়েছিলাম। তো রেগুলার যে বাঁশিগুলো দেয়া হয়ে থাকে সেগুলো রূপোর বাঁশি থাকে, যেটা আমার ছোটো গোপালেরও দেয়া হয়েছে। আর ছোটো গোপালের জন্য বাঁশি রয়েছে, বাট আজ আমি ছোটো গোপালের রূপোর বাঁশিটাই আমি দিয়ে রাখি। আর ছোটো গোপালের জন্য পাগড়ি বানানো রয়েছে, বাট ওকে দিলাম না। আর শ্রীকৃষ্ণ এবং রাইকেও তো শৃঙ্গার করেছিলাম, তাই দর্পণ সেবাও চলছে। আর এদিনে মার্কেট থেকে আনা হয়েছিল কিছু ফুল, যেটা দিয়ে আমি গোপালকে যেভাবে শৃঙ্গার করতে চেয়েছিলাম, বাট সেটা তো হলো না, কিন্তু ফুলের মালা দিয়ে আমি শৃঙ্গার করেছিলাম। আর বন্ধুরা, তোমরা জানো যে বাড়িতে গোপাল থাকলে তাদের কিন্তু বাচ্চাদের মতন কেয়ার করতে হয়। তো আমার বাড়িতে যেহেতু দুই ছোট্ট গোপাল আর রাইও রয়েছে, তাই গোপাল থাকার জন্য বিশেষ বিশেষ এই কেয়ারগুলো করতে হয়। যেমন ঠান্ডা সময় একটু গরম ভাব দেবে বা ঠান্ডা লাগবে না এমন কিছু, যার জন্য আমাকে এই ধরনের পোশাকটা পরাতে হয়। আর এই সিঙ্গারে আমার রাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর আমার রাইকে কিন্তু বরাবরই আমার ভীষণ মিষ্টি লাগে, আর ভিডিওগুলো বানাই আমি কিন্তু আমার রাইকে নিয়ে বেশি ভিডিও বানাই, কারণ আমার রাইকে আমার খুব ভালো লাগে। আর এদিনে শ্রীকৃষ্ণ রাধারানীকেও সিঙ্গার করা হয়েছিল, সিঙ্গার ভিডিও তো চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিতে পারো, আশা করি ভালো লাগবে। এদিনে শ্রীকৃষ্ণকে আর সিঙ্গারের কোনো চন্দন দিয়ে সিঙ্গার করা হয়নি, জাস্ট চন্দনের একটা লাড্ডু বানিয়ে শ্রীকৃষ্ণের চরণের কাছে রাখা হয়েছিল। আর পায়ের ওপরে একটা ছোট্ট একটা টিপ দেয়া হয়েছিল চন্দন দিয়ে, তো এটাই ছিল। আর ভোগের ভিডিও আমি যেহেতু বানাই না, কারণ এই সময় মনোযোগটা অনেকভাবেই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমি কিভাবে আমার গোপাল সোনাদের এবং সকলের সিঙ্গার করেছিলাম। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট কমেন্ট করো, শেয়ার করো। আবার আসবো পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।